আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ ষোলো মার্চ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আন্তঃবরাক ভুয়ো বার্থ সার্টিফিকেট র্যাকেট, হাইলাকান্দিতে পুলিশের সাঁড়াশি অভিযান, গ্রেফতার ছয়। সরকারি ওয়েবসাইটের সমান্তরাল ওয়েবসাইট খুলে জালিয়াতি, উদ্ধার একশো দশ বার্থ সার্টিফিকেট। রাজ্যে পুলিশ মেডিকেল কলেজ স্থাপনের চিন্তা চর্চা চলছে বললেন মুখ্যমন্ত্রী। রাজ্যে ব্যাপক হারে অপরাধ হ্রাস, পরিসংখ্যান তুলে ধরলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বৈঠক ব্যর্থ, চব্বিশ পঁচিশ মার্চ ব্যাংক ধর্মঘট। কংগ্রেস মুখপাত্র আইনজীবী রিতম সিং গ্রেফতার, তীব্র উত্তেজনা। ভাটায় কচিকাঁচা শিশুদের দিয়ে কাজ, ডিসিকে নালিশ গ্রামবাসীর। বেড়াজালে ইটভাটা থেকে শিশু শ্রমিক উদ্ধার চাইল্ড প্রোটেকশন বিভাগের। রং মাখা গায়ে নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি কিশোরের। অটো ও রয়্যাল এনফিল্ড বাইকের সংঘর্ষ, আহত যাত্রীর মৃত্যু। আগামী পঞ্চায়েত নির্বাচনে বান্দরকোনা জিপির এক নং ওয়ার্ডের সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রাক্তন ছাত্রনেতা নুরুল হাসান। এবং সর্বশেষ খবরটি হল, পর্যটক পিছু দিতে হবে পঞ্চাশ টাকা, চলতি মাস থেকেই নতুন নিয়ম লাগু। সিকিমে এবার গুনতে হবে বাড়তি টাকা। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দিতে পুলিশের সাঁড়াশি অভিযানে ধরা পড়ল আন্তঃবরাক ভুয়ো বার্থ সার্টিফিকেট চক্রের বড়সড় র্যাকেট। এর মধ্যে জালিয়াতি চক্রের ছয় ছাইকে হাইলাকান্দি পুলিশ গ্রেফতার করেছে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে একশো দশটি ভুয়ো এবং জাল বার্থ সার্টিফিকেট। বাকিদের ধরতে পুলিশি অভিযান জারি রয়েছে। বার্থ সার্টিফিকেটের মতো গুরুত্বপূর্ণ এই নথি জাল করে চড়া দামে বিক্রির ঘটনা প্রকাশ্যে আসতেই জেলা জুড়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। জাল বার্থ সার্টিফিকেট চক্রের চাইদের মধ্যে অনেকেই সরকারি কমন সার্ভিস সেন্টারের কর্ণধার বলে পুলিশ সূত্রে জানা গেছে। বার্থ সার্টিফিকেট সংক্রান্ত সরকারি ওয়েবসাইটের সমান্তরাল জাল ওয়েবসাইট খুলে এই রমরমা ব্যবসা তারা চালিয়ে আসছিল বলে খবর পাওয়া গেছে। হাইলাকান্দির অতিরিক্ত পুলিশ সুপার সমীর দত্তর বড়ুয়া শুক্রবার তার কার্যালয়ে সাংবাদিকদের জাল বার্থ সার্টিফিকেট নিয়ে পুলিশি অভিযানের বিবরণ তুলে ধরে জানান, হাইলাকান্দির এসকে রায় সিভিল হাসপাতালের সুপার ডক্টর দেবব্রত দত্তের গত আঠারো ফেব্রুয়ারি সদর থানায় এ সংক্রান্ত দায়ের করা মামলার সূত্র ধরে তদন্তে নামে পুলিশ। এরপর বৃহস্পতিবার রাতে হাইলাকান্দি সদর থানায় ওসি পল সিংহন ও হাসপাতাল আউটপোস্টের ইনচার্জ দীপল চন্দ্রের নেতৃত্বে পুলিশ বাহিনী অভিযানে নেমে ভুয়ো বার্থ সার্টিফিকেট কাণ্ডের সঙ্গে জড়িত থাকা সন্দেহে ছয় ব্যক্তিকে আটক করে। শুক্রবার সদর থানায় টানা জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়া অভিযুক্তরা হল লালা থানার পূর্ব কিত্তারবন গ্রামের বাসিন্দা হুসেন আহমেদ ববুইয়া, সিরাজুল ইসলাম লস্কর, কইয়া চা বাগানের বাসিন্দা ওম প্রকাশ সিং ও দীনেশ কুর্মী।
বর্মানন্দ কর্মী লালচূড়া ও সুরজ রবিদাস নিজ বর্ণারপুর। এএসপি বড়ুয়া জানান, হুসেন আহমেদ বড়ভূইয়া গত আঠারো ফেব্রুয়ারি হাইলাকান্দি এসকেরায় সিভিল হাসপাতালে আসেন। তার মেয়ে হাফিজা খানম বড়ভূইয়ার নামে ইস্যু করা বার্থ সার্টিফিকেটে জন্মের তারিখ ঠিক করার জন্য, কিন্তু হাসপাতাল super doctor Dutta birth certificate হাতে নিয়ে এক পলক দেখাই নিশ্চিত হন যে এটি ভুয়ো। ফলে সঙ্গে সঙ্গে তিনি এ নিয়ে পুলিশি মামলা দায়ের করেন। এরপর পুলিশ তদন্তে নেমে অভিযুক্তদের গ্রেফতার করে। হুসেন আহমেদ বড়ভূইয়া পুলিশকে জানিয়েছিলেন, তার সম্পর্কিত ভাতিজা সিরাজুল ইসলাম লস্কর মারফত তিনি তার মেয়ের বার্থ সার্টিফিকেট পেয়েছিলেন। এরপর সিরাজুলের কাছ থেকে বাকি গ্রেফতার হওয়া অভিযুক্তদের সন্ধান মেলে। এরপর তাদের করায়ত্ত করা হয়। হুসেন ও সিরাজুল ছাড়া বাকি চার অভিযুক্ত সরাসরি সিএসপির সঙ্গে সম্পর্কযুক্ত। এএসপি বড়ুয়া এদিন সাংবাদিকদের আরও জানান, অভিযুক্তদের মোবাইল ফোন জব্দ করা হয়েছে এবং সিরাজুলের সঙ্গে বাকি সিএসপি কর্তাদের যোগসাজশের প্রমাণ পাওয়া গেছে। মোবাইল গেটে তাদের কাছ থেকে হাইলাকান্দির বিভিন্ন হাসপাতালের অধীনস্থ একশো দশটি ভুয়ো বার্থ সার্টিফিকেট উদ্ধার করা হয়েছে। এর মধ্যে অভিযুক্ত সুরজ রবিদাসের কাছ থেকে একাই সাতচল্লিশটি ভুয়ো বার্থ সার্টিফিকেট উদ্ধার করা হয়েছে। তিনি এও জানান, গোটা বার্থ সার্টিফিকেট কাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড হল এই সুরজ। এছাড়া বাকি অভিযুক্তদের করায়ত্ত করতে পুলিশি অভিযান জারি রয়েছে। উল্লেখ্য, হাইলাকান্দিতে ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে আধার কার্ড আপডেট করতে গিয়ে পুলিশি মামলার মুখে পড়লেন দুই সন্দেহভাজন নাগরিক, এর মধ্যে একজন মহিলা। হাইলাকান্দির অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায় প্রাথমিক তদন্ত শেষে অভিযুক্ত দুইজনের বিরুদ্ধে মামলা করতে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালককে নির্দেশ দিয়েছেন বলে প্রাপ্ত সূত্রে জানা গেছে। অভিযুক্তরা ছিলেন লালা সার্কেলের অধীন লালামুখের বাসিন্দা বশিরুন বিবি ও লক্ষ্মীনগর গ্রান্টের মহরম আলী। পুলিশি তদন্তে এই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশের এক সূত্র জানান। অপরদিকে কংগ্রেস মুখপাত্র তথা গৌহাটি হাইকোর্টের আইনজীবী রিতম সিংকে গুয়াহাটিতে তার বাসভবন থেকে গ্রেফতার করা হয়েছে। লখিমপুর থানায় দায়ের করা একটি মামলার ভিত্তিতে পল্টন বাজার পুলিশের সহযোগিতায় লখিমপুর থেকে একটি পুলিশ দল উলুবাড়িতে তার বাসভবন থেকে রিতমকে গ্রেফতার করে। অভিযোগ অনুসারে কংগ্রেস নেতা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লখিমপুরের বিধায়ক মানব ডেকা সম্পর্কে কিছু আপত্তিকর মন্তব্য করেছিলেন। এর পরপরই মানব ডেকার স্ত্রীর পরিবার লখিমপুর থানায় রিতম সিংয়ের বিরুদ্ধে মামলা দায়ের করে। এদিকে পুলিশ তাকে গ্রেফতার করতে রিতম সিংয়ের বাসভবনে প্রবেশ করলে একটি উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। সাংসদ গৌরব গগৈর সঙ্গে কথা বলার সময় তাকে কেন গ্রেফতার করা হলো তা নিয়ে প্রশ্ন তুলে কংগ্রেস কর্মীরা গ্রেফতারের বিরুদ্ধে বিক্ষোভ দেখান। তবে এরই মধ্যে পুলিশ রিতম সিংকে তার বাসভবন থেকে টেনে নিয়ে যায়। অভিযোগ অনুসারে তেইশ মার্চ এক্স হ্যান্ডেলে কংগ্রেস মুখপাত্র বিধায়ক মানব ডেকাকে বশিষ্ঠ থানায় একটি মামলার কথা মনে করিয়ে দিয়ে তাকে ধর্ষক বলে অভিহিত করেছিলেন। এছাড়াও তিনি বিধায়ক হওয়ার পেছনে তার কর কমিশনারের শ্বশুরের কথা উল্লেখ করেছেন।
অপরদিকে ভাটায় কচিকাঁচা শিশুদের নিয়ে কাজ, ডিসিকে নালিশ গ্রামবাসীর। নিলামবাজারের বেড়াজাল গ্রামের লাভলি ব্রিক্স ইন্ডাস্ট্রির বিরুদ্ধে কচিকাঁচা শিশুদের টাকার লোভ দেখিয়ে ইট ভাটার কাজে লাগানোর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। সম্প্রতি চাইল্ড প্রোটেকশন বিভাগের কর্মকর্তারা ইটভাটায় অভিযান চালিয়ে এক স্কুল পড়ুয়াকে শ্রমিক হিসেবে কাজ করার সময় উদ্ধার করে। এরপর নিলামবাজার থানা শ্রীভূমি পর্যন্ত দৌড়ঝাঁপ করে পরিবারের লোকেরা ছেলেকে বাড়ি ফিরিয়ে আনেন। এতে ইটভাটার বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন স্থানীয় জনগণ ও একাধিক সামাজিক সংগঠন। এই অভিযোগে শ্রীভূমি করিমগঞ্জের আয়ুক্ত, পুলিশ সুপার এবং শ্রমিক সহ আয়ুক্তের কাছে নালিশ জানানো হয়েছে। প্রশাসনিক তরফ থেকে দ্রুত ব্যবস্থা না নিলে আইনিভাবে লড়াইয়ের হুঁশিয়ারি দিয়েছেন অভিযোগকারীরা। স্থানীয়দের অভিযোগ, ইটভাটার বর্তমান মালিক নিলামবাজার বনুগ্রামের বাসিন্দা। তিনি তার লোকজন দিয়ে গ্রামের মানুষ কৃষকদের সন্তানদের টাকার লোভ দেখিয়ে কাজে লাগিয়ে দেন। শুধু তাই নয়, ইটভাটার সীমানা অতিক্রম করলেই গ্রামবাসীদের গবাদি পশু হত্যা করা হয় বলে অভিযোগ তুলেন। ইতিমধ্যে বেশ কয়েকজন কৃষক তাদের গবাদি পশু হারানোর অভিযোগ করেছেন। এমন কাণ্ডের প্রতিবাদে গ্রামবাসীরা শতাধিক স্বাক্ষর সম্বলিত অভিযোগপত্র জেলা আয়ুক্ত, শ্রমিক আয়ুক্ত ও পুলিশ সুপারের কাছে দিয়েছেন। একই সঙ্গে স্থানীয় চক্র আধিকারিককেও স্মারকপত্রের প্রতিলিপি দেওয়া হয়েছে। এছাড়া এর প্রতিবাদে সোচ্চার হয়েছে মিরাদিগিরপাড় আজাদ হিন্দ ও জনতার আওয়াজ নামে দুইটি স্থানীয় এনজিও, নিলামবাজার আঞ্চলিক ক্লাব ও দক্ষিণ করিমগঞ্জ বিজেপির মাইনরিটি মোর্চার সভাপতি সহ একাধিক জনপ্রতিনিধি। এ নিয়ে ইটভাটার মালিকের কোনো মন্তব্য পাওয়া যায়নি। অপরদিকে রং মাখা গায়ে নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি কিশোরের। রঙের উৎসবে বিষাদের ছায়া দক্ষিণ হাইলাকান্দিতে হোলির আনন্দে মাতোয়ারা হয়ে দলেশ্বরী নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি ঘটল এক কিশোরের। শনিবার দুপুর বারোটা নাগাদ উদ্ধার হয় কিশোরের নিথর দেহ। শুক্রবার দুলের দিনে দক্ষিণ হাইলাকান্দির মাধবপুরের রাজীব নন্দীর একমাত্র ছেলে আয়ুষ নন্দী শুক্রবার দুপুর দুইটা নাগাদ রং খেলার পরে দলেশ্বরী নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায়। মর্মান্তিক এই ঘটনার পর আয়ুষের মা বাবা বুক ফাটা কান্নায় ভেঙে পড়েন। পরিবারের পাশাপাশি প্রতিবেশীদের মধ্যেও হাহাকার দেখা দেয়। অনেক খোঁজাখুঁজির পর আয়ুষকে শুক্রবার উদ্ধার করা সম্ভব হয়নি। এসডিআরএফ বাহিনী খবর পেয়ে ছুটে আসে এবং তল্লাশি শুরু করে। শুক্রবার থেকে এসডিআরএফ বাহিনী খোঁজাখুঁজি আরম্ভ করলেও শনিবার দুপুর বারোটা নাগাদ উদ্ধার করতে সক্ষম হয়। দুশো চুয়াল্লিশ নং উজান মাধবপুর এলপি স্কুলের ছাত্র আয়ুষের নদীতে তলিয়ে যাওয়ায় স্থানীয় মানুষ জনস্বাস্থ্য কারিগরি বিভাগকে দায়ী করছেন। আয়ুষের এই মর্মান্তিক মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। অপরদিকে অটো ও রয়্যাল এনফিল্ড বাইকের সংঘর্ষ, আহত যাত্রীর মৃত্যু। আমড়াঘাট বনতারাপুরে দুর্ঘটনায় আহত যুবকের মৃত্যু ঘটল। শুক্রবার রাতে চিকিৎসারত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন সুমন দাস নামে এক কিশোরের। মৃত যুবকের বাড়ি কৃষ্ণগঙ্গানগর জিপির গঙ্গানগর সপ্তম খণ্ড গ্রামে। জানা যায়, শুক্রবার দিনে সুমন দাস একটি অটো করে আমড়াঘাট বনতারাপুর রোড ধরে যাচ্ছিলেন। সে সময় উল্টো দিক থেকে আসা একটি রয়্যাল এনফিল্ড বাইকের সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে গুরুতর আহত হন সুমন। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। এদিন রাতে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়।
অপরদিকে পুলিশ মেডিকেল কলেজ স্থাপনের চিন্তা চর্চা করছে রাজ্য সরকার, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার দেরগাঁওয়ে লাচিত বরফুকন পুলিশ একাডেমির উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই ঘোষণা করেন। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেরগাঁওয়ে উন্নত প্রশিক্ষণ ব্যবস্থা এবং প্রযুক্তির সমহারে অত্যাধুনিকভাবে নির্মাণ করা লাচিত বরফুকন পুলিশ একাডেমির উদ্বোধন করেন। স্বরাষ্ট্রমন্ত্রী এই পুলিশ একাডেমির আবাস নির্মাণ প্রকল্পেরও শিলান্যাস করেন। লাচিত বরফুকন পুলিশ একাডেমির পরিকাঠামো উন্নয়নের জন্য রাজ্য সরকার এক হাজার চব্বিশ কোটি টাকার প্রকল্প গ্রহণ করেছে। এক হাজার বাইশ বিঘা জমিতে রূপায়ণ করা এই প্রকল্পের প্রথম পর্যায়ে স্মার্ট শ্রেণীকক্ষ থাকা পাঁচতলা ভবন নির্মাণ করা হয়েছে। প্রায় একশো সাতষট্টি কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা এবং শনিবার উদ্বোধন হওয়া এই ভবনে অস্ত্র সিমুলেটর, লাইব্রেরি, কম্পিউটার ল্যাব, গবেষণাগার, আলোচনা চক্র কক্ষ, প্রশাসনিক কার্যালয় ইত্যাদি রয়েছে। এছাড়া প্রতিষ্ঠানের ইতিহাস ধরে রাখতে একটি সংগ্রহালয়ের পাশাপাশি একটি আধুনিক প্যারেড গ্রাউন্ডও নির্মাণ করা হয়েছে। এই প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে একাডেমির আবাসগৃহ নির্মাণের জন্য ধার্য করা পুঁজির পরিমাণ হচ্ছে প্রায় চারশো পঁচিশ কোটি টাকা। এই প্রকল্পে দুইশো চল্লিশটি পরিবারের জন্য আবাসিক কোয়ার্টার, তিনশো বারো জন আধিকারিক কর্মচারীর জন্য আবাসিক হোস্টেল এবং ছাব্বিশশো চল্লিশ জন প্রশিক্ষার্থীর জন্য আবাসিক হোস্টেল নির্মাণ করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং আন্দোলন বর্জিত পরিবেশ আসামবাসীর জীবনেও পরিবর্তন এনেছে। সম্প্রতি অনুষ্ঠিত advantage Assam two point zero সম্মেলনে কোটি কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব রাজ্যকে বিকাশের এক অনিরুদ্ধ যাত্রা এগিয়ে নিয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেরণায় আসাম বর্তমানে দেশের একটি প্রথম সারির রাজ্যে রূপান্তরিত হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। অপরদিকে ব্যাংক কর্তৃপক্ষের সংগঠন ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের সঙ্গে কর্মী সংগঠনগুলির মঞ্চ ইউনাইটেড ফোরাম অফ ব্যাংকস ইউনিয়নের বৈঠক কার্যত ব্যর্থ হয়েছে। ফলে আগামী চব্বিশ ও পঁচিশ মার্চের ব্যাংক ধর্মঘট প্রত্যাহারের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ইউএফবিইউ জানিয়েছে, বৈঠকে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা হলেও তা ফলপ্রসূ হয়নি। উল্লেখ্য, ধর্মঘট দুদিনের হলেও তার আগের দুই দিন বাইশ ও তেইশ মার্চ যথাক্রমে মাসের চতুর্থ শনিবার এবং রবিবার, ফলে টানা চার দিন ব্যাংকে কাজ হবে না। তবে ইউএফবিইউর আহ্বায়ক সুদীপ দত্ত জানিয়েছেন, আঠারো মার্চ কেন্দ্রীয় শ্রম কমিশনারের সঙ্গে বৈঠক রয়েছে তাদের। আপাতত সেদিকেই তাকিয়ে রয়েছে সমস্ত পক্ষ। ব্যাংকের কর্মী ও অফিসারদের ইউনিয়নগুলির অভিযোগ, বহু পদ দীর্ঘদিন ধরে খালি, কর্মীর অভাবে গ্রাহক পরিষেবা ব্যাহত হচ্ছে। পাশাপাশি পাঁচ দিনের সপ্তাহ চালু করতে আইবিএর সঙ্গে ইউনিয়নগুলির চুক্তি হলেও তা কার্যকর করা হয়নি। আইবিএ তাদের সুপারিশ কেন্দ্রকে পাঠিয়েছে, কিন্তু সরকার তা কার্যকর করছে না। এক সময় সব রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পর্ষদে অফিসার ও কর্মীদের প্রতিনিধি থাকতেন।
বহুদিন ওইসব পদ পূরণ হয়নি। এ ব্যাপারেও কর্তৃপক্ষের সংগঠনের কাছে দাবি জানিয়েছে কর্মী সংগঠনগুলি। সম্প্রতি কেন্দ্রের আর্থিক পরিষেবা দপ্তর এক নির্দেশিকায় কর্মীদের কাজের পর্যালোচনা এবং তার উপরে ভিত্তি করে উৎসাহ ভাতা চালু করার কথা বলেছিল। সেই নির্দেশিকা প্রত্যাহারেরও দাবি জানিয়েছে সংগঠনগুলি। ব্যাংক কর্মীদের সংগঠন এআইবিইএ সভাপতি বলেন, বৃহস্পতিবার কর্মী সংগঠনগুলিকে বৈঠকে ডেকেছিল আইবিএ, কিন্তু কোনো সমাধান সূত্র বের হয়নি। ফলে ধর্মঘটের ডাক বহাল আছে। অপরদিকে সিকিম সরকার জানিয়েছে, সে রাজ্যে প্রবেশ করতে গেলে পর্যটকদের বাড়তি টাকা গুনতে হবে। পর্যটক পিছু দিতে হবে পঞ্চাশ টাকা। চলতি মাস থেকেই এই নিয়ম লাগু হয়েছে। এই টাকা সে রাজ্যের পর্যটন ব্যবসা নথিভুক্তকরণ নীতির অধীনে আদায় করা হবে। এক প্রশাসনিক কর্তার কথায়, হোটেলে চেক ইনের সময় পর্যটকদের মাথাপিছু পঞ্চাশ টাকা দিতে হবে। তবে পাঁচ বছরের কম বয়সীদের ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না। হোটেল কর্তৃপক্ষকে সেই টাকা সিকিম সরকারের পর্যটন দপ্তরে জমা করতে হবে। সিকিমে পর্যটনের পরিকাঠামো এবং পরিষেবা উন্নয়নের কাজে ব্যবহার করা হবে ওই টাকা। জানা যাচ্ছে, এই পঞ্চাশ টাকার বিনিময়ে এক মাস বা ত্রিশ দিন পর্যন্ত সে রাজ্যে থাকতে পারবেন একজন পর্যটক। তারপর থাকার জন্য তাকে আরও পঞ্চাশ টাকা দিতে হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।